হেমায়েতপুরের সড়কের বেহাল দশা, ৩.৫ কিলোমিটার বেহাল সড়কে আটকে ১০ গ্রামের অর্থনীতি, সীমাহীন কষ্ট পোহাচ্ছেন কৃষকরা। এনবিআরে বড় রদবদল, ১৮২ জনের দপ্তর বদল, বাধ্যতামূলক অবসর ও বরখাস্ত হলেন দুই কর্মকর্তা, সাময়িকভাবে বরখাস্ত এক কর পরিদর্শক। রাকসু নির্বাচনে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ ছাত্রদলের জিএস প্রার্থীর বিরুদ্ধে, নিয়ম ভেঙে শ্রেণীকক্ষে প্রচারণা, প্রমাণ পেলে যথাযথ ব্যবস্থা। আরব অঞ্চলে ইসরায়েলি প্রভাব বিস্তারের স্বপ্ন দেখছে নেতানিয়াহু, মন্তব্য কাতারের আমিরের। নেতানিয়াহুর বাসভবনের সামনে বিক্ষোভ। এবং এশিয়া কাপ টি-20-তে bangladesh এর আজ বাঁচা মরার লড়াই, চূড়ান্ত পরীক্ষায় প্রতিপক্ষ আফগানিস্তান। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বেলা ১১টার সংবাদে। সাথে আছি আমি তসলিমা তিথি।
কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
চলে যাচ্ছি পুরো খবরে। পাবনার হেমায়েতপুর ইউনিয়নের শানিকদিয়ার মন্ডলমোড় কাঁচা বাজারে প্রতিদিন ভোরে সরগরম হয়ে ওঠে। চরাঞ্চলের অন্তত ১০ গ্রাম থেকে কৃষকরা তাজা সবজি নিয়ে আসেন এখানে। তবে মাত্র ৩.৫ কিলোমিটার কাঁচা রাস্তার বেহাল দশায় সীমাহীন ভোগান্তি পোহাচ্ছেন তারা। সামান্য বৃষ্টিতেই কাদা পানিতে নিমজ্জিত হয় পথ, ফসল বাজারে পৌঁছাতে দিতে হয় বাড়তি ভাড়া। রাস্তা পাকা হলে ফসলের অনেক ভালো দাম পেতেন দাবি কৃষকদের। পাবনা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। পাবনার হেমায়েতপুর ইউনিয়নের শানিকদিয়ার মন্ডল মোড় কাঁচা বাজার ভোরে প্রাণ ফিরে পায়। চরাঞ্চলের অন্তত ১০ গ্রাম থেকে কৃষকরা প্রতিদিন ভোরে বাজারে পৌঁছে তাদের তাজা সবজি বিক্রির জন্য। তবে মাত্র ৩.৫ কিলোমিটার রাস্তা পাড়ি দিতে কৃষকরা সীমাহীন কষ্ট পোহাচ্ছেন। সরেজমিনে দেখা যায় ভবানীপুর, ভগীরথপুর, রতনপুর, জয়েনপুর, বোয়ালগাড়ি ও লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের চরাঞ্চল সবুজে ছাপিয়ে গেছে। মরিচ, কুমড়া, লাউ, ঝিঙে, কলা, করলা, ধুন্দল, মিষ্টি কুমড়া ও মূলা সহ নানা সবজি মাঠে গড়ে উঠেছে। একসময় পতিত জমিগুলো আজ কৃষি অর্থনীতির প্রাণকেন্দ্র। কিন্তু বেহাল কাঁচা রাস্তা কৃষকদের কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। সামান্য বৃষ্টিতেই কাদা পানিতে নিমজ্জিত হয় পথ, ফসল বাজারে পৌঁছাতে মহিষ গাড়ি বা ভ্যানে অতিরিক্ত ভাড়া দিতে হয়। অনেক সময় শ্রমিক ও পরিবহনের সীমাবদ্ধতার কারণে ক্ষেতের ফসল নষ্ট হয়। কৃষকরা অভিযোগ করেন, রাস্তা পাকা হলে তারা ফসলের অনেক ভালো দাম পেতেন।
রাস্তাটা যদি ভালো হতো তাহলে গাড়ি আমরা জমিতে নিয়ে যেতে পারতাম, ঠিক সময় মতো আমরা বাজার ধরতে পারতাম। এখন রাস্তা খারাপের কারণে আমরা গাড়ি পাচ্ছি না, এইভাবে সাইকেলে করে অথবা মাথায় করে এইভাবে নিয়ে আসা লাগে।
এই যে বৃষ্টি একটু হলে আর চলাফেরা করা যায় না, চরম সমস্যার মধ্যে আমরা আছি।
পাবনা বিএডিসি সহকারী প্রকৌশলী আফনান আজম রুদ্র জানান, এলাকার কৃষি অর্থনীতি সচল রাখতে আগামী প্রকল্পে রাস্তা পাকা করার পরিকল্পনা রয়েছে। অনুমোদন পেলেই প্রকল্প বাস্তবায়িত হবে।
এই জিনিসগুলো জানার পরে আমি আমার নতুন যে ডিপিপির কাজ আমরা করতেছি এই পানাশি প্রকল্পের জন্য, সে প্রকল্প সেটার জন্য 30 কিলো এই আরসিসি রোড আমি ধরতেছি এবং এই স্পেসিফিকলি এই সাইটগুলো যেখানে আমার 3 কিলো রাস্তা হলেই এখানে আমি মানে সহজেই সকল মাঠের ফসল তুলতে পারবো। তো এই রাস্তাটার যে মানে আমি তালিকা, এটা আমি ডিপিপির মধ্যেও করে যদি এটা ভবিষ্যতে আমরা অনুমোদিত হয়, অবশ্যই আমরা এই কাজটা করব যাতে কৃষকের উপকার হয়।
এই রাস্তা দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয় জনগণ। News desk, Jago news. জাতীয় রাজস্ব বোর্ড এবং অর্থ মন্ত্রণালয়ের পৃথক আদেশে সোমবার কর বিভাগের কর্মকর্তাদের মধ্যে বড় ধরনের রদবদল আনা হয়েছে। ১৮২ জন সহকারী রাজস্ব কর্মকর্তার দপ্তর বদল করা হয়েছে। অন্যদিকে এক যুগ্ম কর কমিশনারকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে এবং সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে একজন কর পরিদর্শককে। এনবিআর এর দ্বিতীয় সচিব তানভীর আহমেদ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে ১৮২ জন সহকারী রাজস্ব কর্মকর্তার বদলির তথ্য জানানো হয়। এদিকে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ এবং এনবিআর থেকে জারি করা পৃথক আদেশে আরও দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানা গেছে। অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে জারি করা এক চিঠিতে কর অঞ্চল ১৬ এ কর্মরত যুগ্ম কর কমিশনার মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, তার চাকরির বয়স ২৫ বছর পূর্ণ হওয়ায় এবং জনস্বার্থে তাকে সরকারি চাকরি থেকে অবসর দেওয়া প্রয়োজন বলে সরকার বিবেচনা করেছে। সরকারি চাকরি আইন ২০১৮ এর ৪৫ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে তাকে এই অবসর দেওয়া হয়েছে এবং তিনি বিধি অনুযায়ী অবসরজনিত সব সুবিধা পাবেন। অন্যদিকে গাজীপুরের কর পরিদর্শক মিজ কাজী নূরে সোহেলাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান স্বাক্ষরিত এক আদেশে তার বিরুদ্ধে অসদাচরণ ও পলায়নের অভিযোগ আনা হয়েছে। ফরিদপুর ৪ আসনের ভাঙ্গা উপজেলার দুটি ইউনিয়ন পুনর্বিন্যাসের প্রতিবাদে মহাসড়ক অবরোধ, অফিস ও থানায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় ঘটনাস্থল পরিদর্শন করেছেন dhaka রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক। এ সময় তিনি বলেন, জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করণীয় সব ব্যবস্থা নেওয়া হবে। সোমবার দিবাগত রাত ১২টার দিকে ঢাকায় ফেরার সময় সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এর আগে তিনি উপজেলার ক্ষতিগ্রস্ত অফিসগুলো পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেন। ক্ষতিগ্রস্ত ঘটনাস্থল পরিদর্শন শেষে ভাঙ্গা উপজেলার বিভিন্ন কর্মকর্তাদের সঙ্গে এক জরুরি বৈঠক করেন তিনি।
নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা রক্ষার জন্যে আমরা কথা বলেছি। এখানে প্রশাসন থেকে ফরিদপুরের ডিসি মহোদয় আছেন, উনিও কথা বলেছেন। তো আমরা সার্বিক যে কথাটা বলেছি সেটা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষার জন্যে, জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্যে যা যা করণীয় আমরা সব ব্যবস্থা নেব। আমরা যে পরিস্থিতির সম্মুখীন আজকে এখানকার যারা নিরাপত্তা রক্ষার দায়িত্বে ছিলেন তাদের সাথে কথা বলেছি, তারা এই বিষয়ে আমাকে অবগত করেছে। আমি তাদেরকে নির্দেশ দিয়েছি যে আইন শৃঙ্খলা রক্ষার জন্যে যা যা করার তাদেরকে সব কিছু বিষয়ে আমি ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দিয়েছি।
কীভাবে নিরূপণ করা যাবে না এটা আমরা পরে বলতে পারবো। আপনাদেরকে একটু ডেভেলপমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা নির্বাচন কমিশন সচিব স্যারের সাথে কথা বলেছি ব্যক্তিগতভাবে আমি, এবং পাশাপাশি মানুষের আবেগ অনুভূতি তুলে ধরে একটি রিপোর্ট পাঠিয়েছি। সেই রিপোর্টটি তারা বিবেচনা করবে। পাশাপাশি যেহেতু এটি একটি রিট হয়েছে, আগামী সম্ভবত 21 তারিখে এটা শুনানি হবে। তাহলে 21 তারিখে শুনানি হলে আমরা এটা বুঝতে পারবো যে কি কোন দিকে যাচ্ছে। আমি এই সময়ে বাংলার সর্বস্তরের মানুষকে অনুরোধ জানাবো, তারা যেন তাদের কর্মসূচি থেকে সরে।
চুয়াডাঙ্গায় ভৈরব নদীতে হঠাৎ স্রোতে নদীর তীরবর্তী এলাকায় একটি সেতুর অংশবিশেষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং নিম্নাঞ্চলের বিস্তীর্ণ ফসলি জমি তলিয়ে যাচ্ছে। জেলার জীবননগর উপজেলা দিয়ে বয়ে যাওয়া ভৈরব নদীতে হঠাৎ করে পানি বেড়ে তীব্র স্রোত শুরু হয়। সোমবার বিকেল থেকে পানির উচ্চতা অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়ে নদীর প্রবল স্রোতে উপজেলার মনোহরপুর গ্রামের জোল মাঠ নামক স্থানে নদীর উপরে তৈরি একটি ব্রিজের আংশিক অংশবিশেষ ভেঙে পড়ে। এ সময় স্রোতে কৃষকদের দাওয়া জাগ পাটও ভেসে যেতে দেখা গেছে এবং নদীর পাড় সংলগ্ন নিম্নাঞ্চলের জমির ফসলও কিছুটা প্লাবিত হয়েছে। তবে পানির উচ্চতা কত সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। সোমবার বিকেলে জীবননগর উপজেলার সন্তোষপুর ও মনোহরপুর গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া ভৈরব নদীর পানি হঠাৎ বেড়ে যায়। এ সময় নদীর তীব্র স্রোত দেখতে শত শত মানুষ ভিড় জমায় নদীর তীরে। তখন পানির উচ্চতা বৃদ্ধি এবং প্রবল স্রোতে আতঙ্ক ছড়িয়ে পড়ে নদী পাড়ের বাসিন্দাদের মধ্যে। অনেকে তাৎক্ষণিক নিরাপদ আশ্রয়েও যান, তবে বর্তমানে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টায়ার্স কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের এক বছর পার হলেও নিখোঁজ ১৮২ জনের কোনো হদিস মেলেনি। মৃত্যুর সরকারি স্বীকৃতি না পাওয়ায় নিখোঁজদের পরিবারগুলো ঋণ মওকুফ, বিধবা ভাতা ও অন্যান্য সরকারি সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছেন। পুলিশ বলছে, ফরেনসিক রিপোর্ট হাতে পাওয়ায় শীঘ্রই নিখোঁজদের পরিচয় প্রকাশ করা হবে। গাজীপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টায়ার্স কারখানায় অগ্নিকাণ্ডের এক বছর পার হলেও নিখোঁজ ১৮২ জনের ভাগ্য অজানা রয়ে গেছে। ২০২৪ সালের ২৫ আগস্ট রাজনৈতিক সহিংসতার জেরে উত্তেজিত জনতা কারখানাটিতে আগুন ধরিয়ে দিলে ছয়তলা ভবনটি কয়েক ঘণ্টার মধ্যে দাউ দাউ করে জ্বলে ওঠে। ৩২ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। তবে ততক্ষণে ভবন পরিণত হয় ধ্বংসস্তূপে। স্বজনদের দাবি, আগুনের সময় ভেতরে শতাধিক মানুষ আটকা পড়ে বের হতে পারেননি। কারো মরদেহ না মিললেও অন্তত পোড়া হাড়ের অংশ যেন ফেরত দেওয়া হয়, এমন দাবিও তুলেছেন পরিবারগুলো। কিন্তু তদন্ত ও ফরেনসিক পরীক্ষার নামে এক বছর কেটে গেলেও কোনো প্রমাণ মেলেনি। এদিকে মৃত্যুর সরকারি স্বীকৃতি না পাওয়ায় নিখোঁজদের পরিবারগুলো ঋণ মওকুফ, বিধবা ভাতা ও অন্যান্য সরকারি সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছেন।
ওইখান দিয়ে আসার পথে আমার বাবা ওইখানে গ্যাঞ্জাম দেখে দেখতে গেছে যে অনেক মানুষ জড়িত, আমার বাবাই গেছে। যাওয়ার পরে শুধু খালি আমার বাবা একটা ফোন দিছে যে বাবা আমি আর বাঁচতাম না, এই কথাটা কই শেষ। আর আমার বাবার আজ দীর্ঘ একটা বছর শেষ হয়ে গেল।
তদন্ত কমিটির প্রতিবেদনে বলা হয়েছিল, অগ্নিকাণ্ডের সময় ভেতরে দাহ্য কেমিক্যাল থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, এমনকি মেটাল পর্যন্ত গলে যায়। তবে মরদেহ উদ্ধারে কোনো সফলতা মেলেনি। কারখানা কর্তৃপক্ষ এ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি।
আবার হারা রাত দৌড়াদৌড়ি করলাম, কোনো কিছু খোঁজ খবর পাইলাম না। একটা বছর হইলো কোনো লোকও পাইলাম না, একটা লাশের খবরও পাইলাম।
উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম জানান, ডিএনএ পরীক্ষার জন্য সংগৃহীত স্যাম্পল ফরেনসিক বিভাগে পাঠানো হয়েছে।
তৎকালীন জেলা প্রশাসক মহোদয় একটি কমিটি করেছিলেন। এই কমিটি আমরা একটা তদন্ত রিপোর্ট করেছে, সেটি মন্ত্রণালয়ে জমা দিয়েছে। যখন রিপোর্টটি পাওয়া যাবে তখন আসলে রিয়েল ঘটনাটি বোঝা যাবে।
ফরেনসিক রিপোর্ট হাতে পাওয়ায় শিগগিরই নিখোঁজদের পরিচয় প্রকাশ করা হবে বলে জানালেন সহকারী পুলিশ সুপার মেহেদী ইসলাম। কিন্তু এখনও পরিবারগুলোর অপেক্ষা শেষ হয়নি। আগুনে হারানো প্রিয়জনদের শেষ চিহ্নটুকু ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা যেন তাদের বুক চিরে অশ্রু হয়ে ঝরে পড়ছে প্রতিদিন। News desk, Jago news.
Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন করে শ্রেণীকক্ষে প্রচারণা চালিয়েছেন ছাত্রদল সমর্থিত প্যানেলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী নাফিউল ইসলাম জীবন। সোমবার সকাল 10টার দিকে বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ কলাভবনে আরবি বিভাগের 306 নম্বর কক্ষে তাকে প্রচারণা চালাতে দেখা যায়। রাকসু নির্বাচনের প্রচার প্রচারণা আচরণবিধির ধারা 4-এর ঝতে উল্লেখ আছে, একাডেমিক ভবনের অভ্যন্তরে মিছিল বা সমাবেশ করা এবং শ্রেণীকক্ষের অভ্যন্তরে কোনো নির্বাচনী প্রচারণা চালানো যাবে না। ছাত্রদলের জিএস পদপ্রার্থী নাফিউল ইসলাম জীবনের দাবি, বৃষ্টির কারণে জুনিয়রদের সঙ্গে কথা বলার জন্য ক্লাসে গিয়েছিলেন তিনি। এ বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার বলেন, শ্রেণীকক্ষে প্রচারণার কোনো প্রমাণ পেলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
আমি তার আগে চেষ্টা করছি সবাই।
এ বিষয়ে আপনার হ্যাঁ ভিডিও অন করে কোনো।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পুরো আরব অঞ্চলকে ইসরায়েলি প্রভাবের আওতায় আনার স্বপ্ন দেখছেন বলে মন্তব্য করেছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. বলেন, এটি অত্যন্ত বিপজ্জনক একটি ভ্রম। সোমবার দোহায় আরব ও মুসলিম নেতাদের এক সমাবেশে তিনি এই মন্তব্য করেন। এদিকে নেতানিয়াহুর বাসভবনের সামনে বিক্ষোভ করেছেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে জিম্মি থাকা ইসরায়েলি পরিবার এবং সমর্থকরা। তারা বলছেন, গাজায় ইসরায়েলের স্থল অভিযান তাদের প্রিয়জনদের জীবনের ঝুঁকি বাড়াচ্ছে। The Times of Israel জানিয়েছে, বন্দি মাতান জানগাউকার, মাতান আংরিয়াস্ট এবং রম ব্রাসলাভস্কির বাবা মা বর্তমানে নেতানিয়াহুর বাসভবনের বাইরে অবস্থান করছেন। Hostages and missing families forum এক বিবৃতিতে বলেছে, গাজা সিটিতে চালানো বড় সামরিক অভিযানের খবর পরিবারগুলো গভীর উদ্বেগের সঙ্গে গ্রহণ করছে। তারা বলছেন, গাজা সিটিতে অনেক জীবিত বন্দী রয়েছেন। প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক স্বার্থে তাদের উৎসর্গ করার সিদ্ধান্ত নিচ্ছেন, যা সেনাপ্রধান ও নিরাপত্তা প্রতিষ্ঠানের মূল্যায়ন সম্পূর্ণভাবে উপেক্ষা করছে। জানাবো খেলার খবর। সমীকরণ সহজ, জিতলে সম্ভাবনা টিকে থাকবে, হারলে বিদায় এক প্রকার নিশ্চিত। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি তাই এশিয়া কাপ টি-20তে বাংলাদেশের জন্য do or die, অর্থাৎ বাঁচা মরার লড়াই। আবুধাবিতে মঙ্গলবার বাংলাদেশ তাদের চূড়ান্ত পরীক্ষায় নামছে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8:30টায়। টি-20 ক্রিকেট আফগানিস্তান চলে গেছে অন্য উচ্চতায়। বাংলাদেশ এখনও শিক্ষানবিশ। 2014 সালে মিরপুরে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের লড়াইয়ের সূত্রপাত হয়েছিল 9 উইকেটের বড় জয়। সেই দলের বিপক্ষেই এখন আন্ডারডগ টাইগাররা। মুখোমুখি লড়াইয়ে 12 ম্যাচের 7টিতেই জিতেছে আফগানিস্তান। এর মধ্যে গেল বছর জুনে কিংসটাউনে আফগানদের কাছে হেরে টি-20 বিশ্বকাপ থেকে বিদায় নেওয়ার তিক্ত স্মৃতিও আছে। ওই বিশ্বকাপে আফগানিস্তান খেলে সেমিফাইনাল। হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচে বড় জয়ের রান রেট অনেকটাই বাড়িয়ে নিয়েছে আফগানরা। বাংলাদেশও একই প্রতিপক্ষের বিপক্ষে জিতেছে, তবে পরের ম্যাচে লঙ্কানদের কাছে হার লিটন দাসের দলকে দাঁড় করিয়ে দিয়েছে কঠিন পরিস্থিতিতে।
দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। হেমায়তপুরের সড়কের বেহাল দশা, ৩.৫ কিলোমিটার বেহাল সড়কে আটকে ১০ গ্রামের অর্থনীতি, সীমাহীন কষ্ট পোহাচ্ছেন কৃষকরা। এনবিআরে বড় রদবদল, ১৮২ জনের দপ্তর বদল, বাধ্যতামূলক অবসর ও বরখাস্ত হলেন দুই কর্মকর্তা, সাময়িকভাবে বরখাস্ত এক কর পরিদর্শক। রাকসু নির্বাচনে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ ছাত্রদলের জিএস প্রার্থীর বিরুদ্ধে, নিয়ম ভেঙে শ্রেণীকক্ষে প্রচারণা, প্রমাণ পেলে যথাযথ ব্যবস্থা। আরব অঞ্চলে ইসরায়েলি প্রভাব বিস্তারের স্বপ্ন দেখছে নেতানিয়াহু, মন্তব্য কাতারের আমিরের, নেতানিয়াহুর বাসভবনের সামনে বিক্ষোভ। এবং এশিয়া কাপ টি-20তে বাংলাদেশের আজ বাঁচা মরার লড়াই, চূড়ান্ত পরীক্ষায় প্রতিপক্ষ আফগানিস্তান। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর ১টার news. প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।